মস্কুইট কিলিং মানে ঘরের মশাও তাড়াবে। এটা 12 থেকে 15 ঘন্টা সার্ভিস দেবে। তার মানে আপনি রাত্র 10টায় যদি ঘুমান, সকাল 10টা পর্যন্ত আপনার 11টার মতো এটা আপনাকে সার্ভিস দিবে। 12 ভোল্টের ব্যাটারি আর 3টা কালার থাকবে। এই কালারটা আপনি চয়েস করে নিতে পারবেন যে আপনার ফার্নিচার কিংবা আপনার ঘরে কোনটা মানাবে, আপনার ঘরে কি রং আছে। সর্বপ্রথম যেটা দেখাবো এটা হলো মিয়াকো ব্র্যান্ডের mix fan, 100% high power. কোম্পানিটা লিখে দিছে KL1172, এটা হলো মডেল নাম্বার। আর এটা হবে আপনার লুকিংটা। এখানে যে স্ক্রিনটা দেখতেছেন এখানে বিভিন্ন ধরনের ফাংশন দেওয়া আছে, কোন মুডে আপনি চালাবেন। একটু অন করে আমি দেখাই। অন করলাম, এখন আমি এটা মিক্সটা অন করবো। 1 2 3। মিক্সের জন্য আপনি 3টা স্পিড পাবেন। এখানে দেখেন আপনার মিক্সটা বের হইতেছে, ঠান্ডার একটা পরশ পাবেন। আর আপনার বয়োজ্যেষ্ঠ মা বাবা সন্তানের জন্য এই গরমে বেস্ট একটা জিনিস এটা। আর এটা কিন্তু স্পিড থাকবে আপনার 24 পর্যন্ত, যেমন 12-তে আপনার শুরু হইলো, এখন এটাকে আপনি যদি আরো চাপ দেন, যেমন দেখেন এখানে 24 পর্যন্ত স্পিড। বাতাসটা একটু দেখেন কি পরিমাণের বাতাস এটা থেকে বের হয়। আর এখানে যে সুইংয়ের যে অপশনটা, এটা পুরো ঘরে যদি আপনি বাতাসটাকে ছড়াই দিতে চান তাহলে এখানে দ্বিতীয় যে আর একটা মোটর আছে, ওই মোটরটাই আপনার এই বডিটাকে ঘুরাবে। দেখেন এখানে এই যে সুইংটা লেখা আছে এই জায়গায়, এখানে আমি প্রেস করবো, এখানে আমি চাপ দিলাম, এটা এখন আপনার মুভিং হইতেছে, মানে পুরো ঘরে যে জড়ো হাওয়ার মতো আপনার হাওয়াটা এটা ছড়াই দিবে। এরপরে আছে আপনার এলইডি লাইটের অপশনটা, এই যে এখানে এলইডি লাইট, এখানে একটা চাপ দিবেন, এই যে একটা লাইটের অপশন চলে আসছে। এখানে আরেকটা চাপ দিবেন কমবে, আরেকটা চাপে আপনার বন্ধ হবে। এরপরে এখানে মুডটা আপনি কিভাবে চালাবেন, যেমন এখন আপনার নর্মালে আছে, খেয়াল করবেন। এখন আমি এখানে দিলাম ন্যাচারাল, এই যে গাছের ছবি দেওয়া আছে এই জায়গায় দেখেন। ন্যাচারালটা হলো এরকম যে আপনার ত্বকের সহনীয় ঠিক ওই রকমভাবে বাতাসটা দিবে, এটা কমবে বাড়বে, আপনাকে প্রশান্তি একটা বাতাস দিবে। এরপরে মুডে যদি আরেকটা চাপ দেন, এখানে স্লিপ মানে ঘুমানোর জন্য। এরপরে আপনি এটাতে টাইম সেট করবেন, যেমন আমি 1 ঘন্টা দিলাম, 2 ঘন্টা, এইভাবে আপনি টাইম সেট করতে পারবেন 9 ঘন্টা পর্যন্ত, মানে একটানা 9 ঘন্টা এটা আপনাকে সার্ভিস দিবে। এটা বোঝা যায় আপনার এই যে এখান থেকে দেখেন এখন এই যে 9 ঘন্টা। তারপরে এই পাশে যদি একটু আপনি তাকান দেখেন এখানে লেখা আছে 100% হাই কোয়ালিটি। যারা একদম রয়্যাল প্রোডাক্ট নিতে চান মিয়াকোর এই প্রোডাক্টটা নিতে পারবেন, ধামাকা একটা অফারে থাকবে। আর এটা কতক্ষণ ব্যাকআপ দিবে এই জিনিসটা একটু দেখাই। ব্যাটারি থাকবে আপনার 12 ভোল্টের, আর এখানে দেখেন 2.5 ঘন্টা চলবে আপনার হাই স্পিডে, 6 ঘন্টা চলবে আপনার মিডিয়াম স্পিডে, 24 ঘন্টা চলবে আপনার লো স্পিডে। আমরা বাসায় যেইভাবে ফ্যানটা ব্যবহার করি ঠিক ওইভাবেই আপনারা ব্যবহার করবেন। এই 24 ঘন্টা আর 6 ঘন্টা এটার মাঝামাঝি স্পিডে দিবেন, তাহলে আপনার 12 থেকে 15 ঘন্টা সার্ভিস দেবে। তার মানে আপনার রাত্র 10টায় যদি ঘুমান, সকাল 10টা পর্যন্ত আপনার 11টার মতো এটা আপনাকে সার্ভিস দিবে।
যেমন এটার মাঝামাঝি কোন স্পিডটা আসবে এটা একটু দেখাই দিই, আপনাদের জন্য সুবিধা হবে। দেখেন আপনি যখন অন করবেন এটা শুরুতেই 12 চলে আসবে। 12-তে আপনার অনেক পর্যাপ্ত বাতাস। এটাকে কমায় আপনি যখন 8-এ কিংবা 7-এ নিয়ে আসবেন তখন এই ফ্যানটা একটানা 12-15 ঘন্টা পর্যন্ত আপনার এটা সার্ভিস দিবে। আর এটার সাথে রিমোট থাকবে, রিমোট দিয়ে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। রিমোটের সাহায্যে খাটে কিংবা সোফায় বসেও এটা আপনারা অপারেটিং করতে পারবেন। আর এখন আপনারা যেটা দেখতেছেন এটা হলো নোভা ব্র্যান্ডের mix fan 3066 model number, mosquito killing, মানে ঘরের মশাও তাড়াবে। এটা 100% কপার মোটর, এলইডি ডিসপ্লে থাকবে, অনেকগুলো ফাংশন দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা এটার হলো 12 ভোল্টের ব্যাটারি আর তিনটা কালার থাকবে। এই কালারটা আপনি চয়েস করে নিতে পারবেন যে আপনার ফার্নিচার কিংবা আপনার ঘরে কোনটা মানাবে, আপনার ঘরে কি রং আছে ওই রঙের সাথে কোনটা আপনার অ্যাডজাস্ট হবে, এই তিনটা কালার পছন্দ করে নিতে পারবেন। তিনটা মালই খোলা আছে, আমি আপনাদের একটু দেখাই। এই হলো আপনার তিনটা কালার, আপনার পছন্দ মতো আপনার সংসারে রয়্যাল রাজকীয় জিনিস আপনার ঘরে আপনি তিনটা কালার পছন্দ করে নিতে পারবেন। আর এটার অপারেটিংটা একটু আপনাদের আমি দেখাই দিই, ম্যানুয়ালি দেখাই, তারপরেও এটার সাথে আপনার রিমোট আছে, রিমোট দিয়েও আপনি এটা অপারেটিং করতে পারবেন। এখানে অন অফ লেখা আছে, এখানে একটা চাপ দিবেন, এখানে একটা শূন্য চলে আসবে, এরপরে প্লাস কিংবা মাইনাসে চাপ দিবেন চালু হবে। যেমন দেখেন এখন এটা চালু হয়ে গেছে। এখন যদি আপনি মিক্সড ব্যবহার করেন, এখানে মিক্সড লেখা আছে, এখানে চাপ দিবেন 1 2 3, তিনটা স্পিডে আপনার মিক্সটা এটা বের হবে। দেখেন এখন আপনার এখান থেকে মিক্সটা বের হইতেছে, আপনার এটা দিয়ে আপনার এখন কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন। এরপর এখানে আপনার টাইম সেট করতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি টাইম সেট করে দিতে পারবেন এখানে। এরপর হলো আপনার মুড, কোন মুডে আপনি চালাবেন। এখানে এখন আছে হলো নর্মালে, এখন আমি একটা এখানে প্রেস করলাম, এখানে চলে গেছে আপনার স্লিপ মোডে। এরপর আরেকটা চাপ দিলাম এখানে ন্যাচারাল, ন্যাচারালে যখন দিবেন আপনার ফ্যানটা বাড়বে কমবে, আপনার ত্বক অনুযায়ী এটা আপনাকে বাতাসটা দিবে। এখন প্লাস মাইনাস করে এটা আপনারা ব্যবহার করবেন। এখানে রিমোটে যখন ব্যবহার করবেন মিক্স যদি দেন, মিক্সের স্পিড আসবে আপনার 3 পর্যন্ত, এখানে মাইনাস, মাইনাসে কমবে, প্লাসে আপনার বাড়বে, বাড়াতে কমাতে পারবেন। এখানে মুড চেঞ্জ করতে পারবেন, কোন মুডে আপনি এটা ইউজ করবেন। এরপর এখানে এই যে মস্কুইট কিলিং, এখানে যে অপশনটা আছে, যখন এটাতে চাপ দিবেন, এই যে এইখানে ঘরের মশা তাড়ানোর জন্য প্রত্যেকটার মধ্যে এই ফাংশনটা দেওয়া আছে। দেখেন মশা মাছি ঘরে কোনো কিছুই থাকবে না, তেলাপোকা, ছোট ছোট তেলাপোকা এগুলো থাকবে না। এটা হলো আপনার অন অফ অপশনটা, এখানে আপনি রিমোট থেকেও বন্ধ করে দিতে পারবেন। বন্ধ হয়ে গেল। আপনার এটা যখন অন করবেন একটু ফলো করবেন, এখানে অন করবেন, শূন্য আসার পর তারপর আপনার এটা কাজ করবে। আর যদি অফ করতে চান ডাইরেক্ট এইভাবে অফ করে দিতে পারবেন। একটা charger fan যখন নষ্ট হয় তার কি নষ্ট হয়? ব্যাটারি নষ্ট হয়। আর কেন নষ্ট হয়? এটা আমাদের ইউজের কারণে নষ্ট হয়। যেমন আমি আপনাদের বলি যে আপনার হাতের যে মোবাইলটা আছেন, প্রতিদিন চার্জ দিতেছেন, প্রতিদিন ব্যবহার করতেছেন, নিয়মিত চার্জ দিতেছেন, তো ওই নিয়মিত চার্জ দেওয়াতে কিন্তু আপনার একটা মোবাইল 5-7 বছর 10 বছরও ব্যবহার করা যায়, চার্জ কিন্তু আপনি দিতেছেন, নষ্ট হয় না। সেক্ষেত্রে চার্জার ফ্যানের মোটর নষ্ট হয় না, নষ্ট হয় হলো আপনার ব্যাটারি। আর ব্যাটারিটা যাতে নষ্ট না হয়, আপনাদের তো কষ্টের টাকা, সেই জিনিসটা আমি বলে দিই। যখন এটা আপনাদের প্রয়োজন নাই, শীতের দিনে আপনারা অনেকে কী করেন, এই জিনিসটা রাইখা দেন আর ধরেনই না। সেক্ষেত্রে শীতের দিনে কিন্তু আপনার ব্যবহারের প্রয়োজনও পড়ে না, শীতের মধ্যে fan তো প্রয়োজনই পড়ে না ব্যবহার করার। আপনি 20 দিন পরে হোক, 1 মাস পরে হোক, এটাকে বের করে 5-7 ঘন্টা চার্জ দিয়ে রেখে দেন, তাহলে আপনার একটা ব্যাটারি 5-7 বছর চলে যাবে অনায়াসেই। চার্জ দিবেন নিয়মিত। আর একটা জিনিস বলে রাখি, এখন যে গরমটা চলতেছে, লোডশেডিং অনেক ঘন ঘন হয়, সেক্ষেত্রে আপনার ফ্যানে চার্জ দিয়েই রাখবেন। আর এই প্রত্যেকটা ফ্যানেরই আপনার 1 বছরের করে ওয়ারেন্টি থাকবে। এখন আমি আপনাদের প্রাইসগুলো বলে দিই। এইখানে যে আপনার মিয়াকোর মিক্স ফ্যানটা দেখতেছেন, 1172 মডেল নাম্বার, এটার বর্তমান দাম আছে বাজারে 15 থেকে 16 হাজার টাকা। আর এটা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র 11,500 টাকা, 3 দিনের একটা অফার। আর এই পাশে যে নোভার যে তিনটা কালার দেখতেছেন, আপনার মডেল নাম্বার হলো 3066, তিনটার যেইটাই নেন বর্তমান দাম আপনার 18 থেকে 19 হাজার টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার দামটা রাখবো মাত্র 13,500 টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন হোম ডেলিভারি কিংবা কুরিয়ার দুইটা অপশনে দিয়ে দিব। আমাদের বিকাশে 2-3 হাজার টাকা বুকিং করে দিবেন, বাদ বাকিটা মাল পাওয়ার পরে দিতে পারবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা, ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।